বসে আছে, বলছে যে আমি চলে এসেছি রাগ করে, ঝগড়া করে বাড়ি থেকে। আর বলো না, সকালবেলা চিন্তা করি একরকম Vlog বানাবো, আর হয়ে যায় কিন্তু আর এক রকম Vlog। ওই জন্য আমরা ডেলি ভ্লগাররা কখনোই প্ল্যান করে বা স্ক্রিপ্ট বানিয়ে Vlog বানাতে পারি না। একটা টিফিন recipe দিয়ে তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করছি। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার। বাটারের মধ্যে দিয়ে দিলাম, মানে যখন বাটারটা একটু মেল্ট হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচোনো। রসুনটা থেকে যখন একটা হালকা স্মেল আসছে তার মধ্যে দেখো ছোট ছোট করে পেঁয়াজ, কিন্তু আমি এটা ডায়মন্ড শেপে কেটে নিয়েছি ছোট ছোট করে। পেঁয়াজ দেওয়ার পর এখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে আমি একটু কর্ন, গাজর, ক্যাপসিকাম, তার সাথে অল্প পরিমাণে চিকেন ছিল সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দেবো না। আর হ্যাঁ, সামান্য হলুদ দিয়েছিলাম। হলুদ দিলে না এই যে কর্নের একটা খুব সুন্দর কালার সেটা বজায় থাকে। তো এটাকে দিয়ে এখন আমি খুব ভালো করে ভাজা ভাজা মতন করব। ভীষণ হেলদি একটা recipe, চাইলে তোমরা চিকেনটাকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে এখন এটাকে খুব ভালো করে ভাজবো যাতে এই কাঁচা স্মেলটা চলে যায়। আর যদি তোমরা মানে একদম হেলদি ভার্সনে খেতে চাও তাহলে জাস্ট একটু মানে মেল্টেড বাটারের মধ্যে এটাকে মাখিয়ে নিয়েও খেতে পারো, খুব ভালো লাগে খেতে। আর লবণ দেওয়াই ছিল যখন সেদ্ধ করেছি, তো আর একটু বাটার দিয়ে দিলাম কারণ আমার মনে হচ্ছিল যে বাটারটা কম হয়েছে। তো দেখো এখানে এটাকে যখন ভাজা ভাজা মতন হয়ে গেছে তার মধ্যে এই যে স্টকটা ছিল সেটাকে দিয়ে দিলাম, মানে যেটাতে সেদ্ধ করেছিলাম। তাহলে আর তোমার ওইটা নষ্টও হচ্ছে না, প্লাস তোমাদের যদি মনে হয় যে সেদ্ধ করার পর ভিটামিন মিনারেলস যা যা থাকে সব বেরিয়ে গেছে, তাহলে সেটাও তোমাদের বজায় থাকলো। এরপর আর আমি কিচ্ছু এর মধ্যে অ্যাড করিনি আপাতত, শুধুমাত্র দিয়েছিলাম একটুখানি, মানে শেষের দিকে দিয়েছিলাম শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো। এই যে ঝাল অনুযায়ী দিতে পারো, ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, আর অল্প মেয়োনিজ দিয়ে একটা মানে বাইন্ড বাইন্ডিং মতন করে চাইলে ওটাকে কিন্তু স্যান্ডউইচ হিসেবেও দিতে পারো। হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিতে পারো বা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো, বা নিজেরা অফিসে যাওয়ার সময় টিফিনে করে নিয়ে যেতে পারো। তো সবার জন্যই একটা ভালো recipe. আমিও মাঝে মধ্যেই এটা বানাই, সেটা বিকেলে হোক বা সকালের দিকে টিফিনে আয়ুষ্মানকে দেওয়ার জন্য হোক। তো এই যে এরপরে ঘরের কাজকর্মে নেমেছি। আজকে ভেবেইছিলাম যে পুরো ঘরের ক্লিনিং, যেই যেই জায়গাগুলো আমার বাকি আছে, মানে কিছু কিছু জায়গা থাকে যেগুলো আমার না অর্গানাইজ করলেও এলোমেলো হয়ে যায়, সেটা কখনো আমার দ্বারাও হয়, আর ঘরে আমার বাচ্চা আর একটা বড় বাচ্চা আছে সেও করে, মানে যখন যেটা প্রয়োজন হয় নেয়, কিন্তু জায়গা মতন আর কেউই রাখে না, আর আমাকে সেগুলো গুছিয়ে রাখতে হয়। হ্যাঁ, হতে পারে দুটো ঘর, তার জন্য আমার একটু অগোছালো বেশি হয়ে যায়, কিন্তু এরপরে আর একটা যখন ঘর বেড়ে যাবে আশা করছি এই ডিভানটা হয়তো এখানে থাকবে না, সেটা পরে দেখা যাবে কি করা যাবে না যাবে, কিভাবে কি ডেকোরেট করব না করব, সেগুলো তো পরের চিন্তা। আপাতত এখন কিছুদিন এটা স্থগিত আছে।
তো একটা কাঁচা চাদর পেতে নিলাম। আর আমি আগে কি করতাম, এই ঘরে যে চাদরের রঙগুলো একটু খারাপ হয়ে যেত সেগুলো এই ঘরে পাততাম, কিন্তু আমার এক ভিউয়ার বলেছে, পায়েলদি যখন ভিডিও করো তোমার এই মানে ঘরটাই তো আমরা দেখি, তো চেষ্টা করো সুন্দর সুন্দর চাদর পাততে। আমি ভাবলাম হ্যাঁ তাই তো, আমি নিজে যখন একরকম সংসারের ব্যাপারে ভাবতাম তখন একরকম ছিল, কিন্তু এখন যখন আমার মানুষজন দেখে তখন আমার যাই থাক না কেন, যেটুকুই থাক না কেন, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করাটাই আমাদের ব্লগারদের কাজ, শুধু ঘর দোর নয়, কিছু কিছুটা নিজেদেরও। তো সেটা আস্তে আস্তে কাজ করতে করতে শিখেছি, চেষ্টা করি নিজেকে ঘরদোর তো যেরকম পরিপাটি করতাম সেটা করি, নিজেকেও পরিপাটি করে প্রেজেন্ট করতে। তো আজকে না মাথায় অয়েলিং করব। আজকে মানডে ছিল, মানে তোমরা সোমবারের Vlog দেখছো, কিন্তু কেন আমি আজকে সোমবার অথচ আজকে শ্যাম্পু করছি সেই অবস্থাটা তোমাদের বলবো। চুলের কন্ডিশন অতীব খারাপ হয়ে গেছে, শুধুমাত্র একটা সপ্তাহ আমি শ্যাম্পু করতে পারিনি বলে। যারা ভাবো না যে কেন চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, চুলে কোনো প্রাণ নেই, তারা নিশ্চয়ই মাথায় তেল তো দাও, সেটা ভালো গুণ, কিন্তু শ্যাম্পু নিশ্চয়ই ফ্রিকোয়েন্টলি করো না, এটা হচ্ছে একটা বড় কারণ। তারপরে বিছানার চাদর টাদর পাল্টে দিয়ে আজকে আমার ড্রেসিং টেবিলটা একটু ঠিকঠাক করব। গতকাল দুটো লিপস্টিক কিনেছি, লিপস্টিকগুলো পরে তোমাদের দেখাবো। আর এই নেল পলিশটা অনেকদিন আগেই কিনেছি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে, স্কুলের ওখান থেকে কিনেছিলাম দুটো, এই নুড কালার যেগুলোকে বলে, দুটো কালার কিনেছি। আমার ভীষণ ফেভারিট, অনেক দিন পরি না, তাই ভাবলাম আমি গতকাল রাতে সম্ভবত এটা পরেছিলাম, হ্যাঁ। তো এটা হচ্ছে নাম্বার এইটিন, আর কি নাম ছিল আমার ঠিক এটা মিটে গেছে নামটা পর্যন্ত, খালি নাম্বার এইটিনটা লেখা আছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমার খুব ভালো লাগে কালারটা পরতে। আর লিপস্টিকও আমি দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে নিউড কালারই পরি, আগে পিঙ্ক পরতাম, এখন খুব একটা পরি না। এই যে পার্পলিশ একটা আছে আর একটা এই কালারটা, আর দুটো লিপস্টিকও সেম কালারের কিনেছি গতকাল, সেই দুটো অবশ্য এই ভ্লগে দেখাইনি, পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার খুব ভালো লাগে সস্তায় পুষ্টিকর একটা ব্র্যান্ড হচ্ছে এল এইটিন। খুব দামি দামি এখনও পর্যন্ত কিনে উঠিনি, সুগারের বোধহয় একটাই লিপস্টিক আমি কিনেছিলাম, আর মেবলিনের মাঝে মধ্যে কিনি। তো যাই হোক, এই দেখো ছিমছাম করে আমার যা যা প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেগুলো এইখানটা সাজিয়ে গুছিয়ে ধুলো ময়লাগুলো পরিষ্কার করে রেখে দিলাম। এরপরে আরও বেশ কিছু কাজ আছে, মাথায় যেহেতু তেল দেবো তার আগে আমি কি করি ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করা থাকলেও পেটটা ভরা থাকলেও তাহলে কি অনেকক্ষণ কাজকর্ম করতে পারবো, আর চুলে তেলটাও দেওয়া থাকবে। স্ক্যাল্পের জন্য হট অয়েল ভীষণ ভীষণ প্রয়োজন। আমার চুল কদিন আগেই তোমরা বলছিলে, যখন আমি আঁচড়ে দেখাচ্ছিলাম বা নেক্সট দিন যখন দেখাবো তখনও তোমরা দেখবে যে বিকেলের দিকে চুলটা কতটা ওয়েভি হয়ে যায় আর কত বড় লাগে। তো তোমাদের যাদের চুল বাড়ছে না তোমরা প্লিজ মেথি অয়েল দেওয়াটা শুরু করো। আমার কথা শুনে করো, তিনটে মাস করো কন্টিনিউ, সপ্তাহে দুবার করে, যেদিন যেদিন শ্যাম্পু করবে। আমি তো সবসময় বলি দুদিন শ্যাম্পু করা খুবই ভালো, অনেকে বলে অল্টারনেট ডেতে করতে, অত করার দরকার নেই, দুদিন করলেই যথেষ্ট। তো চারটে রুটি করব। আয়ুষ্মানকে তো টিফিন আগেই দিয়ে দিয়েছি। আমাদের হচ্ছে টিফিনে আছে আজকে দই আর রুটি, ঘরে পাতা দই তার সাথে রুটি। হেলদি যতটা সম্ভব সকালের দিকে ব্রেকফাস্টটা করবার চেষ্টা করি। আর যখন ওয়েদার ভালো থাকে তখন পরোটাটা হয়, তবে রুটিটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। আমাকে একজন গতকাল কমেন্ট করেছিলে আমার ঘরে কত কেজি মাসে আটা লাগে। আমার মোটামুটি দশ কেজি তো লাগেই, হয়তো তা কখনো কখনো আরও দু তিন কেজি এক্সট্রা লাগতে পারে, কারণ আমার লুচি পরোটাও হয় তোমরা দেখে থাকবে আটাতে। ময়দা খুব একটা আমার ঘরে আসেই না, এক কেজি ময়দা এলে আমার সারা মাস চলে যায়।
গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে কাজ করতে করতে মাথা খারাপ হয়ে গেছে। ব্রেকফাস্ট সেরে নিলাম, কারণ আজকে আমি মাথায় তেল দেবো। চুলগুলোর অবস্থা যা হয়েছে, এক সপ্তাহ আমি শ্যাম্পু করিনি জানো। বুধবার দিন ওই বাড়ি গেছিলাম, আমি বুধবার শ্যাম্পু করি, স্নান সেরে পুজো দিয়ে গেছি। এবারে ভেবেছিলাম বা ওই বাড়ি গিয়ে শ্যাম্পুটা করে নেবো, আর ভুলে গেছি শ্যাম্পু করতে বুধবার, মানে স্নান হয়ে গেলে যা হয় আর কি। তারপরে আবার কালকেও তাই হয়েছে, কালকেও আমি শ্যাম্পু করিনি। মানে দিদির সাথে বেরিয়ে গেলে দুপুরবেলা এত দেরি করে ফিরি আর তখন শ্যাম্পু করবার মতন পরিস্থিতি থাকে না, তো কালকেও শ্যাম্পু হয়নি। পুরো চুলটা আমার চড়া পড়ে গেছে, বিশ্বাস কর চড়া, মানে মোটা হয়ে গেছে, আমি চিরুনি ছোঁয়াতে পারছি না, এই অবস্থা। এত খারাপ কন্ডিশন আমার চুলের আজ পর্যন্ত হয়নি। তো মেথি অয়েলিংই করবো, চুলটা না যত্ন নিতে পারলে, মা মেথিটা কোথায় গেল রে বাবা? আচ্ছা মেথি নিয়ে আসতে হবে আমাকে, অল্পই দিই। আর এই যে নিহারের নারকোল তেলটা দিচ্ছি, তোমরা যে কোনো নারকোল তেল দিতে পারো, যে কোনো, সর্ষের তেল দিও না তা বলে, নারকোল তেলটাই দিও। এবারে এটাকে খুব সাবধানে গরম করবে, হ্যাঁ, যাতে মানে ধরে না যায় বা পুড়ে না যায়, খুব সাবধানে, খুব তাড়াতাড়ি গরম হয় তো, দেখবে এটা গরম হতে হতেই এটা গ্যাজ গ্যাজ মতন বেরোচ্ছে। কদিন বেশ করলাম, চুলটা কি ভালো হয়ে গেছিলো, ওয়েভি হয়ে গেছিলো, মাঝখানে একটা সপ্তাহ পুরো আমার গ্যাপ চলে গেছে, নিজেরই গাফিলতিতে আর কি। চুলটা খুব ভালো হয়ে গেছিলো।
প্রত্যেকটা মেথি থেকে এক্সট্র্যাক্ট বেরোবে, প্রত্যেকটা মেথি থেকে।
তো মেথি অয়েলটা এতটাই উপকারী, সেটা তো আমি বারে বারে তোমাদের বলেছি, তোমরা একবার অন্তত ট্রাই করো। যাদের চুলের প্রচণ্ড সমস্যা বা সমস্যা নেই তারাও দেখবে চুল কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে ডিফারেন্সটা কত। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু গরম করে নেবে। একবার আমার পুরো বাটি ধরে মানে ধরে গেছিলো, খুব সাবধানে এটা করো, আমি বারবার তোমাদের ওই জন্য এটাকে সাবধান করি। তো যাই হোক, দিদি যে আসবে আমার কাছে কোনো মানে জানতামই না বা আসার কোনো কথাই নয়। আমি একদম আজকে ভেবেছিলাম যে পুরো ঘর দোর ডিপ ক্লিন করবো, কারণ আজকে আমার মনটাও ভালো ছিল আর শরীরে বেশ কাজের এনার্জিটাও বজায় ছিল। তো আজকে সোমবার, সোমবার সব সময় বলেছি, বৃহস্পতিবারও স্পেশাল আমার কাছে, সোমবারটাও স্পেশাল, কারণ মহাদেবের বার। এবার থেকে সোমবারে একটা খুব ভালো জিনিস করব বলে আমি ভেবে রেখেছি, সেটা তোমাদের পরের ভ্লগেও বলবো। তো এই যে তেলটা না হালকা গরম থাকতে থাকতে কিন্তু দিতে হবে, মানে তোমরা দেখলে তো আমি বাটিটা ধরতে পারলাম, এই অবস্থায় গরম থাকবে। আর বেশ অনেকক্ষণ সময় ধরে কিন্তু মাসাজ করবে চুলের, মানে কি বলতো আমাদের স্ক্যাল্পে যত ব্লাড সার্কুলেশন এই মাসাজের ফলে হবে তত চুল পড়ার সমস্যা ধীরে ধীরে যাবে। মাঝখানে আমার কি হচ্ছিলো জানো, আমার মাঝখানে স্প্লিটনেস হচ্ছিলো, মানে চুল মাঝখান থেকে মাঝখান থেকে ভেঙে পড়ে যাচ্ছিলো। এটাও হয় প্রচণ্ড টেনশন বা কোনো কারণে তোমার হরমোনাল কোনো ব্যালেন্সের অভাবের জন্য হতে পারে। আর এখন তো আমাদের হরমোনই আমাদের চালনা করে না, কখনো মন ভালো থাকে, কখনো মন খারাপ থাকে, কখনো আমরা খুব এনার্জেটিক ফিল করি, কখনো খুব লো ফিল করি, পুরোটাই আমাদের হরমোন আমাদেরকে চালায়। যাই হোক, আমি গান শুনতে শুনতে না আজকে অয়েলিং করছিলাম। দেখবে আমরা যখন গান শুনি, কোনো পছন্দের গান হোক, সফট গান হোক বা রোম্যান্টিক গান হোক, আমাদের মুডটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমিও আজকে সেটাই করছিলাম, আর নিজেকে বেশ মনে হচ্ছিল না একটু প্যাম্পার করা আমারও দরকার। এখন মাথায় ভালো করে চপচপে করে তেল দিয়ে ঘরের কাজকর্মে লেগে পড়ব। এখন তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। এখন বাজে দুপুর দুটো। এই জায়গায় জামা কাপড়গুলো সব ঢোকাতে হবে আলমারিতে, কাঁচা সব। আর মা এসেছে, শুধু মা না,
কই না, তোমার চান্স তারপরে তো।
না হঠাৎ করে দরজা নক করেছে, তখন আশিসের সাথে আমার একটু খিটমিট খিটমিট হচ্ছে। আর আমি না যখনই মাথাটা গরম হয়ে যায়, রান্নাবান্না গরমে দেখবে আমরা লাউড হয়ে যাই, চিৎকার করে ফেলি। আমরা জোরে জোরে চিৎকার করছিলাম আমি ছেলেকে নিয়েই আর কি, আশিসের ওপরেই ঝামেলাটা মানে চেঁচামেচিটা আমি করছিলাম। এবারে তখন দেখি দরজা ধাক্কাচ্ছে, আর আমি ভেবেছি কি আমার নির্ঘাত শাশুড়ি। আমি তুমি খোলো তুমি খোলো, মা এসেছে, চিৎকার চেঁচামেচি শুরু। তারপরে এসেছে, তারপর দেখি দিদি, দিদি বলছে, তারপর দিদি এসে দেখো, তারপর আমার বর বলছে দেখো কে এসছে দেখো। তারপর আমি দেখছি দিদি এসে হাতে ব্যাগ পত্র নিয়ে আবার কি সব টিফিন বক্সে খাবার দাবার নিয়ে। আমি বলছি কী রে বাবা, ওকেই শুধু দেখেছি, মাকে দেখিনি, মা তো ধীরে ধীরে এসছে। আমি বলছি কী রে তুই তুই কিছু এসে বসে আছে? বলছে যে আমি চলে এসেছি রাগ করে, ঝগড়া করে বাড়ি থেকে। আমি বলছি কী বলছিস, আবার দিদি এরকম কোনোদিন করে না। তা বলছে হ্যাঁ আমি আর মা চলে এসেছি রাগ করে। আমি বলছি ভগবান। তারপরে না আসলে ওই বাড়িতে কাজ হচ্ছে আমাদের, ওখানে কি হয়েছে না পুরো ড্রেনেজ যে মানে সিস্টেমটা পুরো গন্ডগোল হয়ে গেছে, ওদিকে রাস্তা পুরো খোঁড়াখুড়ি হচ্ছে, আর কোনো জল পাস করছে না, বাথরুমের জল সব উপজে উপজে উঠছিল, মানে নোংরা কিট যে থাকে না, মানে নোংরা মাটির নিচের কিটগুলো পর্যন্ত উঠে উঠে আসছে, এত সাংঘাতিক পরিস্থিতি হয়ে গেছিলো। তো লোক ডাকিয়ে মানে কর্পোরেশন থেকে লোক এসছে, তারাও কিছু হাল করতে পারছিল না, তারপর তারাই সব মানে লোকজন দিয়ে ব্যবস্থা করে দিয়েছে, পুরো ভেঙে ভেতর থেকে লাইন করতে হচ্ছে আবার। তো আজকে ওই বাড়িতে মানে কেউ একটা গ্লাসও ধুতে পারবে না এরকম অবস্থা। তো স্নান টান ছেলেরা মোটামুটি কোথাও কাজ চালিয়ে নিতে পারে, কিন্তু মেয়েদের তো বাথরুমের সমস্যা হবে না জল না দিলে। তো ওই জন্য মা দিদি চলে এসেছে। আমি খুব ভালো হয়েছে, আমি মোটামুটি যা রান্নাবান্না করেছিলাম তো হয়েই যাবে। আর মা তো নিয়েই এসে শুক্তো পাবদা মাছ নিয়ে এসছে, আর আমার তো ট্যাংরা মাছের ঝোল হয়েছিল আজকে, আর উচ্ছে কুমড়ো ভাজা, ডাল, অনেক কিছুই আছে, চাটনি সব আছে আমার। মাও ডাল নিয়ে এসছে, তো আশিসকে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর দিদি আজকে মনে হয় ওরা রাতে থাকতেও পারে।
তো হ্যাঁ, আজকে রাতে ওরা ছিল, আমরা প্রচুর মজা করেছি। আর হ্যাঁ, এই যে দিদি বললো না যে রাগ করে চলে এসেছি, হয়তো মজা করেই বলেছে, তবুও আমার একটা দিকে ভালো লাগলো যে ও এটা জানে যে রাগ করেও ওর আসার জায়গা আছে। আর না, এরম কোনো কথা নেই যে রাগ করে চলে আসবে, সেটা আমি কখনোই অ্যাকসেপ্ট করবো সেটা নয়। তবে আমরা চাই না মেয়েরা যে আমাদের একটা যাওয়ার জায়গা থাক, সেই দিক থেকেই আর কি বলছি। তো বন্ধুরা, এর পরে ভিডিওটা দেখো আরও ভালো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।